নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কুমড়ো ফুলের বড়া বা পকোড়া। গরম ভাতের সাথে একটুখানি ডাল আর এই মুচমুচে পকোড়া থাকলে আর কিছুই লাগবে না। কিভাবে খুব সহজে মুচমুচে কুমড়ো ফুলের বড়া বা পকোড়া তৈরি করে যায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কুমড়ো ফুলের বড়াটা তৈরি করার জন্য এখানে আমি বাজার থেকে কুড়ি টাকা দিয়ে এতগুলো কুমড়ো ফুল কিনে নিয়ে এসেছি। এখন কুমড়ো ফুলগুলোকে খুব ভালো করে বেছে নেব। কুমড়ো ফুলগুলো খুব ভালো করে বেছে নিতে হবে, কারণ কুমড়ো ফুলের মধ্যে অনেক সময় পোকা থাকে। এভাবে করে নিচটা ফেলে দিয়ে কুমড়ো ফুলগুলোকে খুব ভালো করে ভেতরটা দেখে নেব। আর এই নিচের এইটুকুও ভাজা যায়, এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগে। যেইটা পোকা ছাড়া থাকবে সেইটা নিয়ে আপনারা ভেজে নিতে পারেন। এখন কুমড়ো ফুলটা ভাজার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো আর এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। সাথে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো কিছুটা হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একটুখানি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে হালকা করে একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি অল্প অল্প জল দিয়ে দেব। জলের পরিমাণটা একবারে অনেকটা দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবেন। একবারে জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, পকোড়াগুলো ভালো হবে না খেতে। এভাবে করে অল্প অল্প জল দিয়ে ঠিক এইরকম ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে পকোড়াগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক কতটা হবে আপনারা দেখে বুঝতেই পারছেন, এর থেকে পাতলা করতে যাবেন না। আর পকোড়াটা মুচমুচে হওয়ার আরও একটা টিপস হলো, কিছুটা তেল খুব ভালো করে গরম করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবেন আর তারপরে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে তেল আর ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন পকোড়াগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কুমড়ো ফুলগুলোকে ব্যাটারে খুব সুন্দর করে এইরকম করে ডুবিয়ে নিচ্ছি। কুমড়ো ফুলটাকে এমনভাবে ব্যাটারে ডুবাতে হবে যাতে সমস্ত পাশ খুব ভালো করে ব্যাটারে ডুবে যায়। দেখুন, খুব ভালো করে ব্যাটারে ডুবিয়ে নেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি বড়াটাকে ছেড়ে দিচ্ছি। এভাবে করে আরও একটা বড়া আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
দেখুন, দুটো বড়ায় আমার কড়াইটা ভরে গেছে, আর এখানে আমি বড়া দেব না। এখন এই দুটো বড়াকে উল্টে পাল্টে ভেজে নেব। উনানের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে বড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বড়াগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলেই বড়াগুলো একদম মুচমুচে হবে। হাই ফ্লেমে কখনোই কোনো বড়া বা ভাজা ভাজতে যাবেন না, তাহলে খেতে ভালো হবে না। উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন বড়াগুলো একদম মুচমুচে হয়েছে। দেখুন, উল্টে পাল্টে বড়াগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে আমি তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নেব। খুব ভালো করে তেল ঝরিয়ে বড়াগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি, আর বাকি বড়াগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। দেখুন, সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে, আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন, আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও এভাবে করে খুব সহজে একদম মুচমুচে কুমড়ো ফুলের বড়া তৈরি করে নিতে পারেন। এভাবে করে মুচমুচে করে বড়া তৈরি করলে গরম ভাতের সাথে একটু ডাল হলে আর কিছুই লাগবে না। কেমন লাগলো আজকে এই কুমড়ো ফুলের পকোড়া বা বড়ার রেসিপি কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।